হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Jharna Kitchen নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। এই সিলভার কাপ মাছের ঝাল রান্না করব। সিলভার কাপ মাছের ঝালটা আমি কিভাবে রান্না করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। আর একটা কথা তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো, আমি সারাদিন বাড়িতে কী কাজকর্ম করি না করি, কি করি বাড়িতে, তোমরা সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে তোমরা ঝর্ণার ঘরকোণে একটা চ্যানেল আছে আমার, সেটা তোমরা দেখে নিতে পারো ইউটিউবে। এখানে আমি তার জন্য সিলভার কাপ মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাথাটা দেখো কানকোগুলোকে ফেলে দিয়েছি, কানকোর ভেতর প্রচুর নোংরা ছিল, তার জন্য ধুলেও যাচ্ছিল না, তার জন্য কানকোগুলোকে ফেলে দিয়েছি। এবার মাছটার মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দেবো, লবণ দিয়ে দিয়েছি, আর হলুদের গুঁড়ো দিয়ে দেবো। মাছটাকে লবণ হলুদ দিয়ে একটু মাখিয়ে নেব। মাছটাকে লবণ হলুদ মাখিয়ে এক সাইডে রেখে দেবো। মাছে লবণ হলুদ মাখিয়ে আমি এক সাইডে রেখে দিয়েছি। এক সাইডে রেখে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তেলটাকে একটু ভালোভাবে গরম করে নেবো, নয়তো মাছগুলো ভাজার সময় ভেঙে যাবে। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে মাছগুলোকে দিয়ে দেবো। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে মাছগুলো সব আমি দিয়ে দিয়েছি। এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ এইভাবে উল্টিয়ে দেবো। দু পিঠে এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে মাছগুলোকে লাল লাল করে একটু ভেজে নেব। মাছগুলো দেখো দু পিঠে এখন লাল লাল করে আমি ভেজে নিয়েছি। লাল লাল করে ভেজে নেওয়ার পরে মাছগুলোকে আমি তুলে নেব। সব মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে আর একটু তেল আমি এর মধ্যে দিয়ে দেবো। আর অল্প করে তেল দিয়েছি, তেলটাকেও গরম করে নিয়েছি। এবার এখানে আমি একটু কালো জিরে ফোড়ন দেবো। যেহেতু আমি মাছের ঝাল করব তার জন্য একটু কালো জিরেটা ফোড়ন দেবো। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। কালো জিরেটা দেখবে ভাজতে কিন্তু বেশি টাইম লাগে না, ফোড়ন দিতে দিতে কিন্তু হয়ে যায়। যদি নাও হয় এই পেঁয়াজটা আমি ভাজবো, এর সাথে কালো জিরেটা ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর বেশি আগে ভেজে নিলে কালো জিরেটা তেতো হয়ে যাবে, তার জন্য কালো জিরেটা দিয়েই আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি। এবার এই পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে একটু ভেজে নেব। একদম পুরো পুরো যেন না হয় সেইভাবে ভাজতে হবে। একটু কালার চলে আসলেই হয়ে যাবে।
পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি, দেখো বেশি ভাজবো না বলেই দিয়েছি তোমাদের, একটু হালকা কালার হলেই হয়ে যাবে। সেই কালারটা চলে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু মশলা। প্রথমে দিয়ে দেবো হলুদের গুঁড়ো পরিমাণ মতো, তারপর দেবো এখানে 1 চামচের হাফ চামচ জিরের গুঁড়ো, আর 1 চামচের হাফ চামচ এখানে ধনের গুঁড়ো, আর দেবো এখানে 1 চামচ হাফ চামচ লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে এর মধ্যে একটু মিশিয়ে নেবো। এর সাথে মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। এখানে আমি 1 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। আর দেবো পরিমাণ মতো লবণ। আমি এখানে অল্প করে পেঁয়াজ বাটাটা দিয়েছি। পেঁয়াজ কুচিয়ে একটু ভেজে নিয়েছি, আবার বাটা দিয়েছি। বাটাটা দিলে মাছের ঝালটা যে করব একটু গাঢ় হবে, তার জন্য পেঁয়াজ বাটাটা আমি এর মধ্যে অল্প করে দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। নাড়াচাড়া দিয়ে নেওয়ার পরে এখানে আমি 3টে কাঁচা লঙ্কাকে কেটে রেখে দিয়েছিলাম মুখটাকে এইভাবে, সেই কাঁচা লঙ্কা 3টেই এর মধ্যে দিয়ে দেবো। আর দেবো এর মধ্যে আমি সামান্য অল্প একটু জল। জলটা দিয়ে তারপর আমি এই মশলাটাকে কষাবো। তোমরা এর মধ্যে টমেটো দিতে পারো, আমি টমেটোটা কম খাই বলে যেন আমি টমেটোটা সব কিছু দিই না, দেখবে টমেটোটা আমি কমই দিই একটু। এবার চারিদিক দিয়ে কেমন তেলটা বেরিয়ে এসেছে, তেল বেরোলেই ভাববে যে মশলাটা আমার কষিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, তেল বেরিয়ে এসেছে। আর যে জলটা আমি এক্সট্রা জলটা দিয়েছিলাম সেটাও কিন্তু এখন আর নেই, এর সঙ্গে একদম শুকিয়ে গেছে। আমি জল দিয়ে দেবো, জলটা অল্প করেই দেবো। ফুটে গেলে যে মাছগুলোকে আমি ভেজে রেখে দিয়েছি সেই মাছগুলোকে এর মধ্যে আমি দিয়ে দেবো। আর একটা কথা তোমাদের, আমি এর মধ্যে আদাটা বাটা দিইনি, তোমরা যদি মনে করো একটু আদা বাটা দেবো, এক কুচি আদা বাটা এর মধ্যে তোমরা দিয়ে দিতে পারো, তাহলে একটু ভালো লাগবে খেতে। এই সিলভার কাপ মাছ যদি ঠিকঠাক রান্না করা যায় কেউ বুঝতে পারবে না যে এটা কী মাছ। এভাবে গোল গোল করে পিস করে নিয়ে এসে তোমরা যদি ঠিকঠাক করে এইভাবে রান্না করে দাও, বাড়িতে যারা সিলভার কাপ মাছ খায় না তারাও কি এই মাছটা খাবে। আর মনে ভাববে না, বুঝতে পারবে আমি খাইয়েছি, বুঝতে পারবে না। আমার ননদের মেয়েরা সব এসেছে আমাদের বাড়িতে, তার মেয়েরা, ওরা কোনো দিন সিলভার কাপ মাছ কেউ খায় না। আর আমি এই মাছটা রান্না করেছি, এইভাবেই রান্না করেছিলাম, করে ওদের দিয়েছিলাম, ওরা ভেবেছে মানে রুই মাছের ঝাল, ওরা সবাই খেয়ে নিয়েছে। খেয়ে দিয়ে পরে লাস্টে আমাকে বলছে, মামি এটা কী রান্না, কী মাছ? আমার মেয়ে বলছে দেখ মাছটা রান্না করেছি এরকম এরকম ব্যাপার। হ্যাঁ, বড় মাছ, অনেক বড়, এর থেকেও প্রচুর বড় মাছ ছিল। একটা মাছেই তোমার হলো 800 ওজন মাছ ছিল, সেইটা 800 ওজনের মাছ কত বড় হবে তা তোমরা ভাবতেই পারছো। আর পিসগুলো কেমন হবে বড় বড়, তার জন্য ওই বড় বড় পিসের জন্যই তোমার লোক বুঝতেই পারেনি যে ওরা এটা কী মাছ খাচ্ছে ওরা।
পরে যখন বুঝতে পারলো, বললো, মামি তুমি কি করেছো? আমাদের বাড়ি কেউ এই মাছের গন্ধই সহ্য করতে পারে না, দেখতেই পায় না, কেউ খায় না। এই মাছ সবাই আনন্দ করে খেয়েছে। তা তোমাদেরও আমি বলে দিই, এইভাবে তোমরাও যদি কেউ বাড়িতে আসে, কোনো সময় ধরো এই মাছটা তোমরা রান্না করে ফেললে তারা খায় না, হয়তো তোমাদের বলতে হবে না কী মাছ, তোমরা শুধু খেতে দিয়ে দেবে, তাহলে তারা বুঝতে পারবে না যে এটা কী মাছ দিয়ে ওরা ভাতটা খাচ্ছে, একদমই বুঝতে পারবে না। তোমরা এইভাবে রান্না করে দিয়ে দেখবে কতটা ভালো লাগে খেতে। থেকে কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে কতটাই, তার মানে একদমই রান্না কমপ্লিট হয়ে গেছে। এবং আমার কথা যদি বিশ্বাস না হয় তোমাদের, তোমরা একদিন এইভাবে রান্না করে বাড়িতে নিজেরাই করে খেয়ে দেখো। যদি ভালো না লাগে তোমরা আমাকে কমেন্টে জানাবে, যদি ভালো লাগে তাহলেও তোমরা আমাকে কমেন্টে জানাবে। এবার একটু আমি উপর দিয়ে নামানোর আগে একটু ধনে পাতা কুচি উপর দিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে আগেই বলেছি তোমাদের একটু গ্রেভি গ্রেভি রাখবো আমি। এবার আমি নামিয়ে দেবো। রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলের উপর নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে একটা লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।